আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস এরশাদ করলেন, আল হাজ্জুল মাবরুর, মাকবুল হজের প্রতিদান জান্নাত, মাকবুল হজের প্রতিদান জান্নাত। তো নবীজি এটা বলেন নাই যে হজের প্রতিদান জান্নাত, এটা বলেন নাই। তাইলে যত মানুষ হজ করতো সবাই কোথায় চলে যেত? জান্নাতে চলে যেতে পারতো না। নবীজি আরেকটা ক্লোজ লাগিয়ে দিয়েছেন, সেটা কি? আল হাজ্জুল মাবরুর, মাকবুল হজ। আর মাকবুল হজ এমনি মাকবুল হয়ে যাবে? মাকবুল হওয়ার জন্য শর্ত আছে, ক্রাইটেরিয়া আছে, ওই হজের কিছু এট্রিবিউট, কিছু গুণাগুণ, কিছু বৈশিষ্ট্য, টার্মস অ্যান্ড কন্ডিশন, এগুলো ফিল আপ করা লাগবে। এগুলো নিয়ে আমরা আলোচনা করব। মুসল্লিয়ান ইকরাম, দিনদার, মুত্তাকি, পরহেজগার ভাই ও বোনেরা, দেখতে দেখতেই আমরা হজের একেবারে কাছাকাছি সময়ে চলে এসেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি সুন্দর করে মাসগুলো সেটিং দিয়েছেন। শাবান মাসে তিনি আমাদেরকে রমাদানের জন্য প্রস্তুতিমূলক আমল দিয়েছেন। নবীজি বেশি সিয়াম পালন করতেন। রমাদান quran নাজিলের মাস, এবাদতের মাস, নেক আমলের প্রতিযোগিতা করেছি। রমাদান চলে গেল তো শুরু হয়ে গেল হজের মাস। হজের মাস তিনটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা quran এ ইরশাদ করছেন, আল হাজ্জু আশহুরুম মালুমাত। হজের কয়েকটা মাস আছে। আশহুর এটা শাহরুনের প্লুরাল, বহুবচন। তা আরবিতে বহুবচন তিন থেকে শুরু হয়। বাংলা ইংরেজিতে আমরা যেরকম এক বচন বহুবচন ব্যবহার করি, আই ওই, আমি আমরা, হ্যাঁ, আরবিতে ওরকম না। ইংরেজি এবং বাংলায় আমরা কি ব্যবহার করি? আই ওই, আমি আমরা। আরবিতে এটা না। হ্যাঁ, আরবিতে কীরকম? আরবিতে হলো হুয়া, হুমা, হুম, সে একজন, তারা দুইজন, হ্যাঁ, তারা তিনজন। তো শুধু তাই না, আমরা মহিলার ক্ষেত্রে, পুরুষের ক্ষেত্রে, সবার ক্ষেত্রেই মহিলারা বলে তারা, পুরুষরা বলে তারা। আরবিরা তা বলবে না। আরবিরা বলবে, মহিলার ক্ষেত্রে বলবে হুম, পুরুষদের ক্ষেত্রে বলবে হুম, আর মহিলাদের ক্ষেত্রে বলবে হুন্না। পার্থক্য আছে, আরবিটা একটু ব্যাপক। তো যাই হোক, আল্লাহ quran এ বলছেন আল হাজ্জু আশহুরুম মালুমাত, হজের কয়েকটা মাস আছে। তা হজের মাস কয়টা এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ব্যাখ্যা করে দিয়েছেন। হজের মাস হলো তিনটা। হজের মাস তিনটা, শাওয়াল, জিলকাদ, জিলহজ, এই তিনটা হলো হজের মাস। মানে কি? মূল হজের দিন একটা, সেটা হলো জিলহজ মাসের 9 তারিখ। হজ করতে কম করে হলেও 5 ডেজ লাগে, 8, 9, 10, 11, 12, অথবা আরেকদিন বাড়াইয়া 13, 6 দিন। একদিন কমাইতে পারবেন, 12 তারিখ মতো করাই লাগবে, 5 দিন লাগে। মূল হজ 9 তারিখ। আবার হজের মাস 3 মাস, মানে কি? এইগুলি লম্বা আলোচনার দাবি রাখে। আমরা ইনশাল্লাহ হজ নিয়ে আলোচনা করব, হজ নিয়ে আমরা ট্রেনিং সেশন চালু করব। প্রতি বছরই আমরা আমাদের কেন্দ্রীয় মসজিদের উদ্যোগে, আমাদের কমিটির ভাইদের উদ্যোগে হজ সেশন, হজ ট্রেনিং আয়োজন করে থাকি। এইবারও আমরা করব। যারা হজে যাচ্ছেন, আপনাদের যারা হজে যাবে তাদেরকে নিয়ে আসবেন, আর যারা হজে যাবেন না তারাও এসে শিখবেন। আমি একটা কথা রিপিট করি, বারবার বলি, আবার আজকেও বলছি, আমাদের জাতি যেটা, এটা হলো জ্ঞান বিমুখ জাতি। বৈষয়িক কাজের ক্ষেত্রেও সে মাথার ঘাম পায়ে ফেলবে, অনেক কষ্ট করবে। সায়েন্স, টেকনোলজি, নলেজ এটাকে সে কাজে লাগাবে না, খুব কষ্ট করবে। হ্যাঁ, ধরেন মাথার মধ্যে 60 কেজি বোঝা নিয়ে বাঁকা হইতে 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 যাইতেই থাকবে, কষ্ট করবে, অনেক কষ্ট করবে। একটু টেকনোলজি খাটাইলে যে সে 160 কেজি নিতে পারতো, এত কষ্ট হইতো না, ওইদিকে যাবে না। জ্ঞান বিমুখ জাতি। যারা আরব কান্ট্রিতে কাজে যায় বলবেন যে 3 মাস পরে যাও না, একটা কাজ শিখে যাও, ডাবল বেতন পাবা, এত কষ্ট করা লাগবে না। ওইটার ধার ধারবে না, ওই কাজ করবে না। একজনকে বলবেন শায়েখের আলোচনাটা শুনেন, শিখেন, তারপরে 2 রাকাত নফল নামাজ পড়েন। উনি মুখটা বাঁকায় দিয়ে বলবে আমি এতক্ষণে 10 রাকাত নফল নামাজ পড়তে পারবো, উনি সেটা করবে। তা আমরা যেন অন্তত সেরকম না হই, যেন হজ শিখতে হবে, হজ জানতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করলেন, আল হাজ্জুল মাবরুর, মাকবুল হজের প্রতিদান জান্নাত, মাকবুল হজের প্রতিদান জান্নাত। তো নবীজি এটা বলেন নাই যে হজের প্রতিদান জান্নাত, এটা বলেন নাই। তাইলে যত মানুষ হজ করতো সবাই কোথায় চলে যেত? জান্নাতে চলে যেতে পারতো না। নবীজি আরেকটা ক্লোজ লাগিয়ে দিয়েছেন, সেটা কি? আল হাজ্জুল মাবরুর, মাকবুল হজ। আর মাকবুল হজ এমনি মাকবুল হয়ে যাবে? মাকবুল হওয়ার জন্য শর্ত আছে, ক্রাইটেরিয়া আছে। ওই হজের কিছু এট্রিবিউট, কিছু গুণাগুণ, কিছু বৈশিষ্ট্য, টার্মস অ্যান্ড কন্ডিশন, এগুলো ফিল আপ করা লাগবে। এগুলো নিয়ে আমরা আলোচনা করব। মুআজ্জাজ হাদিরিন, আজকে থেকে আমরা একটু ইঙ্গিত করলাম, যেহেতু একটা বিষয় নিয়ে ধারাবাহিক এতদিন আলোচনা করে এসেছি, সেই বিষয়টার আজকে পরিসমাপ্তি টানতে চাই। সেই বিষয়টা ছিল আমাদের ইস্তেকামাত, দৃঢ়তা, নেক আমলের উপর দৃঢ়তা। গত সপ্তাহে আমরা বিশেষ করে আলোচনা করেছিলাম যেই বিষয়গুলো আমাকে নেক আমলের উপর অবিচল, অটল, অনড়, দৃঢ় রাখবে, সেই বিষয়গুলো উমরুন তুঈনু আলাল ইস্তেকামা। সেইখান থেকে আরও কয়েকটি পয়েন্ট সংযোজন করব। আজকে এটি শেষ, আগামী জুমা থেকে ধারাবাহিক হজের আলোচনা করব। বহুবিধ আলোচনা হজের, হজের ইতিহাস, হজ খুব মাকবুল হওয়ার জন্য শর্ত, হজের রুকুন আরকান, তারপরে হলো ডে ভিত্তিক হজের কার্যক্রম, umrah র বর্ণনা, তারপরে হলো এহরামের সিগনিফিকেন্স, তারপরে হলো তালবিয়ার মাহাত্ম্য, আরও বহু জিনিস, মক্কা মদিনার স্ট্যাটাস। কারণ হলো হজগুলো নষ্ট হয় কী কারণে? হজগুলো নষ্ট হয় ওইখানে গিয়ে আমাদের জবান, অ্যাক্টিভিটিস, উল্টাপাল্টা কথাবার্তার কারণে। মানুষ বুঝে না। মানুষ যদি বুঝে তাহলে সে উল্টাপাল্টা করে না। যেমন আমরা বুঝছি যে এইটা মসজিদ, এখন যদি আপনাকে বলা হয় যে এক গ্লাস অথবা এক কাপ দেবো, খাইলে 500 টাকা পাবেন, একটা সিগারেট দেব, হ্যাঁ, খাইলে 5000 টাকা পাবেন, আপনাকে কোনোতেই খাওয়ানো যাবে না, আপনার অসম্ভব। অথচ আপনি কিন্তু সিগারেট খান, হয়তো গ্লাসটা সবাই খান না, কাপটা সবাই খান না। আল্লাহ আমাদেরকে মাফ করুন, বুঝতে পারছেন নিশ্চয়ই। হ্যাঁ, ওইটা দিলে খাবেন না, সিগারেট আপনি খাবেন না, কারণ আপনি বুঝছেন যে এটা মসজিদ। সিগারেট খান না, খান, অনেকেই খান, হ্যাঁ, মসজিদের বাহিরে খাচ্ছেন, মসজিদে খাবেন না, কারণ আপনি বুঝছেন যে এইটা সিগারেট খাওয়ার জায়গা নয়। যদি ঠিক এটা বুঝে যেতে পারেন যে now I am not in Dhaka, I am in Makkah, এটা যদি বুঝেন যে আমি মক্কায় আছি, তাহলে মক্কার যেই জায়গায় আছেন, মক্কার যে হারাম এলাকায় আপনি যেটাকে 5 স্টার হোটেল মনে করছেন, ওই জায়গাটার দাম কি আমাদের মসজিদের চেয়ে কম? কি মনে করেন আমাদের এলাকাটার চাইতে কম? কোনোতেই কম না। আমাদের এই মসজিদে একজন হিন্দু ভাই, একজন অমুসলিম, একজন খ্রিস্টান, সে যদি আসতে চায় সে আসতে পারবে। সে আমাদের খুতবা দেখবে, আমাদের নামাজ দেখবে, সে ইসলাম জানতে চাবে, সেটা যেন ঠিক আছে, তুমি একটু শালীনভাবে আসো, টজু করে আসো, অ্যালাউড, আসতে পারবে। কিন্তু মক্কার যে হারাম এলাকা, আপনি যেই হোটেলে থাকেন হারামের বাইরে, ওইখানে কোনোভাবেই যে কোনো নিয়তে হোক যে আমি মুসলমান হইতে চাই, যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত একজন অমুসলিম পর্যন্ত ওই হারাম এলাকায় ঢুকতেই পারবে না। আমরা ওই হারামের মর্যাদাটা বুঝি না, বিদায় হজে গিয়েও সেইখানে আমাদের লোকজন উল্টাপাল্টা করে। এই বিষয়গুলো আমরা ক্লিয়ার করব, আলোচনা করবো। এই জন্য হজ আমাদের জানতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে গুরুত্ব দেওয়ার তৌফিক এনায়েত করেন। মুআজ্জাজ হাযিরিন, যেই পয়েন্ট নিয়ে আমরা আলোচনা করছিলাম এটিকে আমরা শেষ করতে চাই। শেষ করে এরপরে আমরা আলোচনা শুরু করব ধারাবাহিকভাবে। আমাদের হাজী সাহেবরা মোটামুটি আমি যতটুকু জানি 13 তারিখ থেকে তাদের ফ্লাইট শুরু হচ্ছে, এই মাসের 13 তারিখ থেকে ফ্লাইট শুরু হচ্ছে, ধারাবাহিক যেতেই থাকবেন একেবারে হজ শুরু হওয়ার 3-4 দিন আগ পর্যন্ত তারা এখান থেকে যেতেই থাকবেন। তা আমরা ইনশাআল্লাহ ধারাবাহিক আলোচনা করব। আর হজের ট্রেনিং সেশন আমরা ঘোষণা করছি ইনশাআল্লাহ এই সপ্তাহেই বুধ, বৃহস্পতি, শুক্রবার দিন মাগরিব থেকে ইনশাল্লাহ। এবং এটা মানে সবার জন্য, মহিলা পুরুষ সবার জন্য, মহিলারা যারা আসবে তাদের জন্য আমরা আলাদা জায়গা ব্যবস্থা করে দেব।
মানে সরাসরি তারা যেন আলোচনা শুনতে পারে, দেখতে পারে কিভাবে কি করা লাগে, সেইগুলো আমরা ইনশাল্লাহ আলোচনা করব। আজকে ইনশাল্লাহ আমরা ওই বিষয়ে লম্বা আলোচনা করতে চাই না, যা শুরু করলাম একটু ইঙ্গিত করলাম যাতে আমাদের মধ্যে একটা আগ্রহ তৈরি হয়। যারা আপনার আত্মীয় স্বজন যারা হজে যাচ্ছেন তাদেরকে একটু গাইডলাইন দিতে হবে, একটু প্রয়োজনে আমাদের নাম্বারটা দিয়ে দিতে হবে, যাতে তার একটা জরুরি মাসালা জানার দরকার, এটা যেন সে আমাদের থেকে জানতে পারে, প্রয়োজনে তাকে নিয়ে আসতে হবে। আর এখন অনলাইনের যুগ, হোয়াটসঅ্যাপ দিয়ে সব কিছু করা যায়, মক্কা থেকেও আমাদের সাথে নিয়মিত যোগাযোগ রাখতে পারবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জেনে শুনে জেনে বুঝে আমাদের সবাইকে মাকবুল হজ করার তৌফিক এনায়েত করেন।